এটা হলো shwapnil Angel mosquito net. বাহারি রং আর নজরকাড়া ডিজাইনের সাথে সাথে এখন থেকে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আরও থাকবেন সুরক্ষিত এবং ঘুম হবে জোরালো নিশ্চিন্ত। এই মশারিতে মাইক্রোফেব্রিক এবং এসিনেট ব্যবহার করায় মশা ঢোকার কোনো চান্সই নেই, তাই আপনি পাচ্ছেন আরও এক ধাপ বেশি সুরক্ষা। সাথে যেই সুন্দর ডিজাইন এবং আরও মজবুত করার জন্য এক্সট্রা করে কিন্তু উপরে এবং চার সাইডে আলাদা প্লিট ইউজ করা হয়েছে। বাজারের এই সেরা মশারিটি কিন্তু এখন থেকে আরো ভিন্ন ভিন্ন 5টি রঙে পেয়ে যাবে। এরপর থাকছে shwapnil নকশি mosquito net. যারা ঘরের সৌন্দর্য বর্ধনে অলওয়েজ বিজি থাকেন, যারা ভীষণ খুঁতখুঁতে ঘরের সৌন্দর্য নষ্ট হবে বিধায় মশারি টানাতে চান না, shwapnil তাদের কথা চিন্তা করে হোল বডি ওয়ার্ক করা সৌন্দর্যের প্রতিমা স্বরূপ নিয়ে এলো shwapnil নকশি mosquito net. নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া এটি বাজারের সবচাইতে সুন্দর, মজবুত এবং টেকসই মশারি, যা পেয়ে যাচ্ছেন এখন থেকে 5টি ভিন্ন ভিন্ন আকর্ষণীয় রঙে। এরপর থাকছে shwapnil বনলতা mosquito net. দেশ জুড়ে ডেঙ্গুর ভয়াবহতায় মানুষ যখন দিশেহারা, shwapnil তখন সবার জন্য আশীর্বাদ স্বরূপ নিয়ে এলো বাহারি রং ও ডিজাইনের মশারি। এই মশারিতে প্রতিটি সেলাই ডাবল করে দেওয়ায় এটি বাজারের অন্যান্য সকল মশারির চাইতে মজবুত ও বহু গুণে টেকসই। সাথে থাকছে শতভাগ সুরক্ষার নিশ্চয়তা, তাই এখন থেকে আপনার পরিবারের শিশু থেকে বয়স্ক সকলেই থাকবে সুরক্ষিত। এসি নেট ব্যবহার করায় মশারির ভেতরে রয়েছে প্রচুর বাতাসের ফ্লো, তাই গরম লাগার বিন্দুমাত্র চান্স নেই। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের মশারি। যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা shwapnil.com এর মেসেঞ্জারে। 5টি ভিন্ন ভিন্ন আকর্ষণীয় রঙে পেয়ে যাচ্ছেন এই মশারি।